আমি যখন 4 মাসের প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়, তাও 3 মাসে 3টা। তালাকের নোটিশ দেওয়ার পর সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকর হয় না। প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেকবার চেষ্টা করেছি একটু যোগাযোগ করার জন্য, সামনাসামনি বসে একটু কথা বলার জন্য। তার পরিবারের কাছেও গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছেও গিয়েছি, কিন্তু আমাকে কেউ পাত্তা দেয়নি। সবাই আমাকে অবহেলা করেছে। অবহেলা করারই কথা, কারণ আমার স্বামী আমাকে রাখতে চায় না, মানুষ আমাকে কিভাবে ভালোবাসবে। ডিভোর্সের পর আমার ফ্যামিলি আমাকে কোনোভাবে সাপোর্ট করেনি, কারণ দোষটা আমাদের। ওই যে 5 বছর আগে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে বিয়ে করেছিলাম, আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে। তার সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল না যে ডিভোর্স দিবে। তবে আজকে আমি একটা কথা বলবো, কেউ আমাকে আর আটকানোর নাই। আমি যখন প্রথম বিয়ে করে তার সাথে তার বাড়ি গিয়েছিলাম, তার একটা বড় ভাবি ছিল আর আমার শাশুড়ি ছিল। তারা দুইজন আমাকে একদমই পছন্দ করতো না। বিয়ের পর দিন থেকে একদিনও আমার সাথে ভালো ব্যবহার করেনি। এই ব্যবহারের কথা যখন আমি আমার স্বামীর কাছে বলতাম তখন সে বলতো, রিলেশন করে বিয়ে করেছি, টুকিটাকি শুনতে হবে, তুমি একটু মানিয়ে নিও। আমার হাজব্যান্ড চাকরি পারপাস একটু দূরে থাকতো, বাসায় শুধু আমার শাশুড়ি, আমি ও তার ভাবি থাকতো। আমার ভাসুরও বাসায় থাকতো না। ওই যে দুইজনের সব কাজ আমার একা করে দেওয়া লাগতো। আমার ভাবির দুইটা বাচ্চা ছিল, এই বাচ্চার অজুহাতে কাজ করতে পারবে না, অথচ এতদিন সে সব কাজ একা করে আসছে, কিন্তু এখন সব কাজ আমাকে দিয়ে করাতো। সাথে তো আমার শাশুড়ি আছে। প্রেম করেছি, বাসা থেকে আমাকে কিচ্ছু দেয়নি, এটা পারি না ওটা পারি না, ডেইলি 3 বেলা রান্না করে খাওয়ানো, তার কাপড় ধুয়ে দেওয়া, তার হাত পা টিপে দেওয়া, মানে এক প্রকার যত কাজ ছিল সবই আমি ওই বাসায় করতাম। এত কাজ করার পরও যখন আমার স্বামী বাসায় আসতো তখন বলতো যে আমি নাকি কোনো কাজই কিছুই করি না, মুখে মুখে তর্ক করি, তারা যেটা বলে সেটা নাকি আমি শুনি না। তবে সব থেকে খারাপ একটা বিষয় কি জানেন, আগে বাসায় একজন কাজের লোক ছিল, আর আমি আসার পর থেকে কাজের লোকটাকেও বাদ দিয়ে দিয়েছে। এই ব্যাপারটা আমার স্বামী লক্ষ্য করেছিল। সে বুঝতো তার ভাবি, তার আম্মা আমার সাথে খারাপ ব্যবহার করে। এইসব বুঝার পরও সব সময় তার মা আর তার ভাবির সাপোর্টে থাকতো আর বলতো যে না, এখানে থাকতে হলে তাদের সব কথা মেনেই তোমাকে চলতে হবে। এরই মাঝে আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছি, তুমি যেখানে চাকরি করো ওইখানে একটা রুম নিয়ে থাকো, ওইখানে আমাকেও নিয়ে যাও, সপ্তাহে একদিন বাসায় এসে আমি আম্মার সাথে দেখা করব এবং তার সমস্ত কাজ আমি করে দিয়ে যাব, এতে সম্পর্কটাও ভালো থাকবে। তবে তার সেই একই কথা যে না, এখানেই থাকতে হবে এবং তার মা ভাবির সেবা এখানে থেকেই করতে হবে, না থাকলে একেবারেই চলে যাও। কোনো কথাই সে পাত্তা দেয়নি। এরই মাঝে বিয়ের কয়েক মাস পর আমি প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হলেও কি হয়েছে, প্রতিনিয়ত আমার যেগুলো কাজ সেই কাজ সব কাজই আমাকে করা লাগতো। কাজ করতে করতে আমি অসুস্থ হয়েছিলাম, তবুও কোনো ছাড় ছিল না। যখন 4 মাস হলো তখন আমি আর কাজ করতে পারছিলাম না।
এই অজুহাতে আমার স্বামী আমাকে বাবার বাড়ি পাঠায় কয়েকদিন থাকার জন্য। বাবার বাড়ি যাওয়ার এক সপ্তাহ পর আমাকে তালাকের নোটিশ পাঠায়। তার কারণ জানতে চাইলে কোনো কারণই আমাকে জানায়নি। তার সাথে আর কখনো আমার সামনাসামনি দেখা হয়নি। আমার শ্বশুরবাড়ির কোনো লোকজন আমার সাথে যোগাযোগ রাখেনি। জানেন, তখন আমার চলার মতো একটা টাকাও ছিল না। যদিও আমি অনেক শিক্ষিতই ছিলাম, আমার ফ্যামিলি আইনগতভাবে ব্যবস্থা নিতে চাইলে আমি কখনোই রাজি হইনি। যে মানুষ চলে যায় তাকে জোর করে বেঁধে রাখা যায় না। আর এমন তো নয় যে আমরা অচেনা, 5টা বছর আমাদের সম্পর্ক করেই বিয়ে করেছি। শুরু হয়ে গেল আমার জীবনের নতুন অধ্যায়। প্রেগনেন্ট অবস্থায় পাড়া প্রতিবেশী, নিজের আত্মীয় স্বজন অনেকেরই অনেক কটু কথা শুনেছি। অনেক সময় ভাত খেতে বসেও কান্না করতাম। এভাবেই আমি জন্ম দিলাম একজন কন্যা সন্তান। আর কন্যা সন্তান হওয়ার পর আমার ফ্যামিলি আমাকে মেনে নেয়, আমাকে সাপোর্ট দেওয়া শুরু করে। তারপর আমি একটি সরকারি চাকরিও পাই। আমার মা আমার মেয়ের দেখাশোনা করতো আর আমি চাকরি করতাম। আর কখনো আমার স্বামী আমাদের সাথে যোগাযোগ করেনি, আমার মেয়েকেও দেখতে চায়নি। আমিও আর অন্য কোনো পুরুষকে আমার জীবনের সাথে জড়াইনি। এভাবেই চলছে আমাদের মা মেয়ের জীবন।